Emi cô thu xung thu đi mau đi na, khi mi lên jáh bơ đi na. Emi cô đi đi హిరా హరి మాజరే భరినా మాజరే భరి ला इलम भोला इलम लो भोला इलम लो मुहम्मद रसूल ल

সে কেমনে করে বলবো দয়া তোমায় ভালোবাসি না না আল্লাহ আল্লাহ না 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 আল্লাহ আল্লাহ না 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 আল্লাহ আল্লাহ মনোযোগাতে একলা যখন

हमें केहरी नहीं, नहीं थे, ए तो जहनी नहीं नहीं आगे दोहरी ले तो आगे जो तो जो

দাড়ি ফাঁকা আমার মর্বী বাবারা জীবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে বিতুল আজম জামে মসজিদ উন্নয়ন উন্নয়ন কল্পে আজকে দ্বিতীয়বার্ষিক গাজুদুয়ার মহাফিলের আয়োজন করা হয়েছে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে সঙ্গ দিয়ে সামাজিক সহযোগিতার মাধ্যমে আজকে আপনারা যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনারা রাত 10টা বাজে এখনি মনে হয় যে আহত হয়ে গেছে কে মনে হয় যে কঠিন ভাবে আপনারা আহত হয়েছে কি যে বলবো বলার কোনো ভাষা নাই দরুদ পড়ছে জিকির করছে এগুলো দরুদের আওয়াজ জিকিরের আওয়াজ আসার সময় যেই মানুষ দেখছি রাস্তার পাশে ভাবছি যে মনে হয় মহাপীরের জায়গায় হবে না একটা মসজিদের জন্য টাকা চাওয়া কি দোষে আল্লাহর ঘর জান্নাতের বাগানের জন্য সাহায্যের হাত বাড়ানো কি অন্যায় মানে আমার কাছে মনে হলো যিনি মসজিদের জন্য আপনি সাউন্ডটা ঠিক করেন আপনি বুঝতেছেন না যে আপনার সাউন্ড ঠিক নাই সবসময় মনে রাখবেন যখন যদি কোনো না দিলে কখনোই মনে রাখবেন সব সময় দেখছেন সম্মানিত উপস্থিতি আমি আমি আপনাদেরকে বলতে চাই এগুলো বন্ধ করে এগুলো বন্ধ করে কি ফেন্ডেলের সাউন্ডের সাউন্ড দেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে মাইক আছে তাহলে এগুলো বন্ধ করো বন্ধ করে মাইক দাও আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আসলে আগের যুগের মুরব্বী যারা এখানে আছে তারা তাদের জামানায় যে শান্তি যে শোক তারা যে ভোগ বিলাসিতার মধ্যে জীবন যাপন করেছিল ওই জীবন যদি আমরা এখন পাইতাম আমার মনে হয় আমরা আল্লাহর কথা ভুলেও মনে রাখতাম না এত প্রতিকূলতার পরেও মানুষ আল্লাহ আল্লাহ রাসুল এই দুইটা প্রেম থেকে এত দূরে মানে আমার কাছে অবাক লাগে খাবারের আয়োজন করলে কি রিলাক্স কি হাস্যজ্জ্বল চেহারা মানে খাবার খাইতেই শুধু ইচ্ছে করে কিন্তু যখন কোন গোলামিতে যখন কাউকে ডাকা হয় মানে তার চেহারা মলিনতা শুরু থেকে শেষ পর্যন্ত তার চেহারা থেকে কি ডুবে যায় না কি ভুল বলছি আমার কথা কি ভুল ভুল হ্যাঁ আপনি আজকে খাবারের আয়োজন করেন দেখবেন মানুষের হাসি খুশি চেহারা দেখলে আবার খাবার একটু ভুল করেন দেখবেন বাড়ির আঙ্গিনা ক্রস করার পরে এত নেগেটিভ কমেন্টস করবে যেটা আপনি সহ্য করতে পারবেন না সমাজ উপস্থিতি আমি সেই কুমিল্লা জেলার একদম লাস্ট আমার বাড়ির পরে আর বাড়ি নেই ভারত সেই শেষ প্রান্ত থেকে আপনাদের এখানে আসছে তার মধ্যে অনেক মানে প্যার মধ্যে ছিলাম প্রায় দুই ঘন্টার উপরে ছিলাম শুধু আপনার থেকে আপনাদের এই আপনারা হয়তো আশপাশ থেকে আসছেন মানে আপনাদের আচরণ দেখে মনে হয় যে আপনারা একটু মানে কি বলবো হান্ড্রেড পার্সেন্ট যদি বলতে ইউ আর ভেরি উইক আমার কাছে এমনই মনে হয় এত দুর্বল হলে কি চলবে ওই একটা মাহফিলে কোথায় যে আসছিলাম এদিকে পলখান এত মানুষ আসছিল কিন্তু দুঃখ নিয়ে বের বাড়ি গেছি যে আলোচনা শোনাইতে পারি নাই আজকে ভাবছি যে সেই জায়গাটা ফিল হবে কিন্তু এখানে এসে একটা উল্টো চিত্র মানে আমার কাছে মনে হয় পৃথিবী আর বেশি দিন টেকানো সম্ভব না আর বেশি দিন পৃথিবী টিকবে না আমি ওই প্রোগ্রামটা তো মনে আহ বলছিলাম আপনাদের